বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য কলা বাজারে আসে। আসলেই বাজারটা কালকে শুক্রবার ছিল, কালকে থেকেই লেগেছে। আজকে শনিবার ভোর থেকেই সারাদিনই বিক্রি হবে। রবিবার কালকে কালকে কিন্তু বারোটার মধ্যে বাজার শেষ হয়ে যাবে। দেখাচ্ছি আমরা আসলে এই বাজারে অরিজিনালি কৃষক আর বাজারের যে ফরিয়া, এদের নিয়ে আজকে একটু কথা বলবো আমি মাঝে মধ্যে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
নামটা কি যেন ভাইজানের?
মোহাম্মদ রাসেল মিয়া।
মোহাম্মদ রাসেল ভাই। কোথা থেকে আসছেন রাসেল ভাই?
আমি দাঁড়িবাঁকা থেকে।
দাড়িপাকা থেকে আসছেন। এ কতগুলো কলা আনছেন আজকে? কোন কলাগুলো আনছেন?
আমি কলা আনছি, যে সামনে যে লট দেখতেছেন ওখানে।
এই যে লটটা দেখা যাচ্ছে, যে এই লটটাই আপনার, তাতে আজকে কিরকম দামে বিক্রি হচ্ছে, কিরকম দাম বলতেছে?
আমার আসাটা একটু দেরি হয়েছে, আমি এই কিছুক্ষণ আগে নামাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে আমি দাম চাইতেছি সাড়ে পাঁচশো করে।
সাড়ে পাঁচশো টাকা। এ তাতে আপনার বাগানে কতগুলো কলা আছে?
আমার কলা আছে সর্বমোট পনেরোশো, আর এই এই লটে আছে এক হাজার।
পনেরোশো, এক হাজার। এ তাতে আপনি কি বাগান থেকে কলাগুলো বিক্রি করবেন কিনা?
হ্যাঁ, পর্তা যদি পড়ে তাহলে বাগান থেকে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ আপনার বাগানে কি গাড়ি যাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে,
আছে। এ তাতে আপনি বাগানে যদি কলাগুলো বিক্রি করেন তাহলে আপনার মোবাইল নাম্বার দিতে হবে।
সমস্যা নাই, নেন।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven
Zero one seven eight six eight six eight three zero three, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
eight six eight six eight three zero three. হ্যাঁ, এই number
আবার একটু ধীরে ধীরে বলেন যাতে সহজে মানুষে এ নাম্বারটা উঠাতে পারে।
zero one seven eight six
Zero one seven eight six eight six eight
eight six eight six eight six eight three zero three.
zero three, এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ। না বিরক্ত হবেন?
না না না, আমার কলা বিক্রি করতে হবে, আমি বিরক্ত হবো কেন?
বিরক্ত হবেন না ইনশাল্লাহ। যাই হোক,
আমার কলা বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। যাই হোক রাসেল ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলেই যেই বাজার যত বড় ওই বাজারে তত দুর্নীতি। এই কথাটা কিন্তু আমি মাঝে মধ্যে বলে রাখি। আসলেই এই কলাগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম।
একেবারে অনেক দিন পর দেখা আপনার সাথে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ
আপনাদের কোথায় ব্যবসা বাণিজ্য আছে?
আচ্ছা ইনশাল্লাহ।
কতগুলা কলা আনছেন আজকে?
একশো একশোর মতন।
একশোর মতন। কিরকম দাম বলতেছে?
বেচা কিনি তো পাঁচশো টাকা পর্যন্ত করা হয়েছে
হ্যাঁ হ্যাঁ, আজ আজকে তাতে কতগুলা কলা আনছিলেন আজকে?
আজকে একশো কলা।
একশো আনছিলেন। এটি কি শেষ আজকের বাদ আপনার জন্য?
আজকের জন্য শেষ না, আবার আগামী আজকের জন্য শেষ, আবার কাল আনবো।
আবার কালকে আনবেন।
জি,
তাতে এই কলাগুলা কিরকম দাম বলছে?
এটা ধরেন এটা আড়াইশো টাকা মতন দিই,
আড়াইশোর মতন বলছে। কয় পন করে কলা হবে এটার মধ্যে?
সোয়া পন
সোয়া পন। এভারেজে হয়তো সোয়া পন হবে নাকি?
সোয়া পন দেড় পন এরকম
দেড় পন, মানে এভারেজে কি সোয়া পন হবে?
এবারে সে সোয়া পন।
সোয়া পন হবে ইনশাল্লাহ। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আর অনেক ব্যাপারই রয়েছে অনেক।
চারশো পাঁচশো কলা বেশি দিতে পারা লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি আনছেন ভাই?
কলা কিনতেছি
কিনতেছেন? এ কোথেকে আসছেন ভাইজান?
মাওনা শ্রীপুর।
মাওনা থেকে আসছেন। তাতে আজকে কলা কিনতে পারছেন?
জি জি,
কীরকম দাম কেমন আজকে?
দাম বেশি।
বেশি? মানে কৃষক তো বলে যে গেছে বাজার চাইতে আজকে চল্লিশ পঞ্চাশ টাকা,
কৃষক বলবে সারের দাম বেশি, সারের দাম বেশি, এই মনির দাম বেশি, কৃষক তো বলবেই।
এই এই জন্যই বলে নাকি? না না, তার তবুও বলতেছে যে গেছে বাজার চাইতে আজকে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কম, সীমিত, একই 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 অবস্থায় বাজার।
না, সীমিত একই বাজার।
এই কলাগুলোর দাম বলছেন? এটা কি আনছে?
আরেকজন এই ভাই আনছে
কীরকম দাম বলছেন?
তিনশো বিশ টাকা করে বলছে আর কি,
তিনশো বিশ টাকা। তো এবারে এটার মধ্যে আপনাদের ধারণা কয় পুন করে কলা হতে পারে?
পঁচিশ ছাব্বিশ এরকম আসছে আর কি।
পঁচিশ ছাব্বিশ খালি একশো একশো দশটা কলা হতে পারে।
একশো একশো দশ টাকা।
এ দাম মনে হচ্ছে তবুও বেশি এ অন্যান্য বছরের তুলনায়।
হ্যাঁ, অনেক বেশি।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে, তাদের সাথেও একটু জানার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। একটা কথা বলে রাখি যে আসলে যে বাজার যত বড় ওই বাজারে কিন্তু তত দুর্নীতি, সেখান থেকে সকলেই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন আশা করি। অনেক কলাই কিন্তু বিক্রি হয়ে গেছে বাজারে। একদমই কিন্তু রংসাগরের বাজারে আমরা শেষ পর্যায়ে এসে গেছি। দেখ, একটা জিনিস লক্ষ্য করবেন যে এই বাজারে একশো টাকার কলা কিনে আবার পঞ্চাশ টাকার কলাও কিনে কিনে কিন্তু বিক্রি করে মাত্র আশি টাকা। দেখা যায় যে এটা কিন্তু এক ধরনের দুর্নীতি এবং যারা এই ধরনের ব্যবহারগুলা করে ভিতরে খারাপ মাল দিচ্ছেন। আমরা একদম সবরির বাজার চলে যাচ্ছি, ভিডিওটা টান দিবেন না, দেখি। তারপরেই কিন্তু দেখা যায় যে আসলেই একদমই আসসালামু আলাইকুম মিয়া ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
এই কীরকম দাম আজকে ভাই?
মোটামুটি ভালো।
কীরকম দাম বলতেছে?
সাড়ে পাঁচশো বলতেছে এটা।
সাড়ে পাঁচশো।
হুম,
আজকে তো দেখা যায় কমই দেখা যাচ্ছে অন্য অন্য বাজারের তুলনায়। এখন কি আসলে সবজির সিজন আসতেছে নাকি?
হ্যাঁ, সিজন আসতেছে।
আর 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 কতদিনের মধ্যে আপনার ফুলফিল কলা আসতে পারে? আজকে কিন্তু অনেক কলা আসছে বাজারে,
হ্যাঁ, সে যে রমজানের থেকে ফুল ফিল করে
রমজানের থেকে আইসা যাবে। তাতে এই যে এই কলাগুলা যে কিনছেন তাতে কি আপনাদের লাভ হবে আজকে?
তো লাভ হয় না, এটা আর কি আসল দাম কইতেছে, চালান দাম, চালান দাম কইতেছে
চালান চালান আসবে আজকে নাকি? তাতে কিরকম বলতেছে?
সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো। এটার মধ্যে কয় পুন করে কলা হবে?
এটা আমাদের তিরিশ আলি আছে,
তিরিশ সালি হবে, এভারেজ তিরিশ হবে ইনশাল্লাহ।
তিরিশ আলি এভারেজ তিরিশ, সাতাশ আঠাশ নয়
আজকের বাজারে সর আজকের বাজারে সর্বোচ্চ কিরকম দাম বিক্রি হয়েছে সবজি কলা?
আটশো
আটশো। আটশো বিক্রি হয় এখনো। ভালো কলা যেটা, এটার মধ্যে কয় পুন করে হবে?
আটশো বিক্রি হয়। ওটার মধ্যে তিরিশ আলি হবে, কিন্তু ওটাই ওটাই দানা ভালো।
ওটার মধ্যে দানায় ভালো। <laughs> আচ্ছা, দানায় ভালো। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি, একদমই সবজির বাজারও কিন্তু আজকে শেষ। আজমত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আর এটি আছে বিক্রি করার জন্য নাকি?
হ্যাঁ, তেড়ি আছে আজকের বাজারে।
তাতে কতগুলা কিনছিলেন আজকে?
আজকে কিনছিলাম আর বেশি না, তেড়ি কিনছিলাম আর কয়েকটা কিনছিলাম, বেচ চালাইছি।
বিক্রি করে দিচ্ছেন। তাতে এই কলাগুলা কিরকম দাম বলতেছে আজকে?
ছয়শো, ছয়শো দশ, ছয়শো বিশ।
ছয়শো দশ বিশ। এর দাম কি আজকে বেশি নাকি?
দাম বেশি আজকে, তারপর এইটার দাম কম কইতেছে।
দাম বেশি,
এটার দাম কমই নাকি?
দাম বেশি।
দাম আসলে বেশি, অন্য অন্য বাজারের তুলনায় অনেকটাই বেশি। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বরকতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
নামটা যেন কি ভাইজানের?
মোহাম্মদ হান্নান মিয়া,
মোহাম্মদ হান্নান ভাই। কোথেকে আসছেন হান্নান ভাই?
মুরাপাড়া ব্যাপারী, গাউসিয়া।
গাউসিয়া মুরাপাড়া থেকে। কলা কিনতে পারছেন?
কলা কিনছি, দাম বেশি।
দাম বেশি।
হ্যাঁ,
অন্য অন্য বছরের তুলনায় এবছর কিরকম দাম বেশি?
এই বছর মনে করে গাড়া ভিজে একশো দেড়শো টাকায় বেশি।
এক দেড়শো টাকা বেশি। অন্য অন্য বছর তো আপনি শীতের মধ্যে কলা খাইতই না, খালি বলতেন যে কলা খায় না খায় না।
হ্যাঁ হ্যাঁ
এই বছর তো দেখা যাচ্ছে যে পায় না, কারণটা কি?
হ্যাঁ, এই বছর চাষিরা চাষ করছে কম,
ফোন দিতেছে মোবাইল, এটা কোন থুইছ, ফোন
চাষ করছে কম, এ
এই কারণে
ঢোকে না।
দামটা অনেক বেশি, অনেকটাই বেশি।
মনে করেন দামটা অনেক বেশি, অনেক বেশি।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
আমি দেখাচ্ছি এদিকে দেখি, একদমই চলে যাব আমরা চাম্পার বাজারে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ, যেরকম দোয়া করেন ইনশাআল্লাহ।
দোয়া করি আপনার জন্য।
কি কি মাল কিনছেন আজকে? কি কি কলা কিনছেন?
আজকে দেশি সাগর কিনছি, রঙিন সাগর কিনছি, তারপর চাপা কিনছি।
আচ্ছা আচ্ছা, চাপাও কিনছেন।
হ্যাঁ, দেশি সাগর এই যেগুলা কিনছি,
দেশি সাগর কোনগুলো কিনছেন একটু দেখানো যাবে? এইগুলি কিনছেন, কিরকম দামে কিনছেন ভাই?
এই যে কিনছি তিনশো কিনলাম, তিনশো তিনশো টাকা বারো হলে তেরো হলে।
তিনশো। এটা তো আপনার কয় হালি করে কলা হবে? বারো
এখন কি করবো, কলা সংকট তো, এই জন্য একটু দাম বেশি।
কলার কলা কি অন্য অন্য বছরের তুলনায় এবছর অনেকটাই কম নাকি?
হ্যাঁ অনেক কম দাম, এই জন্য একটু বেশি।
দামটা অনেকটাই বেশি নাকি?
জি
এটাই এটাই আসলে সত্য কথা যে শীতের মধ্যে তো অন্য অন্য বছর বলতেন যে ভাই কলা খায় না, এই বছর কি আসলে পায় না নাকি?
হ্যাঁ, কলা খায় না। হ্যাঁ, এই বছর কলার আবাদ কম, আর কলার মনে করেন আপনার চাহিদাটা বেশি বর্তমানে। এখন শীতের মধ্যে চাহিদা বেশি, কারণ কলা সংকটের কারণে
চাহিদাটা বেশি, সংকটের কারণেই চাহি যে জিনিসের সংকট থাকে সেই জিনিস তো চাহিদা বেশি থাকে, তাই না?
চাহিদা থাকে বেশি। হ্যাঁ।
যাই হোক, ভাইজানকে ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, অনেক ব্যাপারীও রয়েছে, অনেক ব্যাপারীদের সাথেও কথা বললাম আমি। দেখি ভিডিওটা আমি বেশি লম্বা করব না, একদম চাম্পার বাজারে চলে আসছি, দেখি চাম্পার কীরকম বাজারটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ
কি আনছেন আজকে?
কলা
চাম্পা। কিরকম দাম বলতেছে চাম্পাগুলা?
না তিনশো
তিনশো। এ তাতে কয় পুন করে কলা হবে মামা এটির মধ্যে?
ফোনের হিসাব আমি পাবো। হ্যাঁ,
এ কয় হালি করে হতে পারে মোটামুটি?
সাড়ে তিনশো দাম নিব আবার এতক্ষণ যাই চাইলাম
তাতে কীরকম দাম হয়েছে এই পর্যন্ত?
তিনশো।
তিনশো পর্যন্ত। এ যাই হোক, মামাকে অনেক ধন্যবাদ।
কত?
আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে একদম শেষ পর্যায়ে। আমি কিন্তু ভিডিওটা বেশি লম্বা করব না আর আজকে, আর অত দূর যাবও না, একদমই শেষ পর্যায়ে। আমি আর ভিডিওটা লম্বা করছি না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।